শহীদি মউত আমাদের আমরা চাই কিনা? চান তো? আচ্ছা, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হুজুর, জিহাদের ময়দানে শহীদ হইলেই শহীদ, আর নচেত আর কি কোনো শহীদ আছে? আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ, যদি শুধু যুদ্ধের ময়দানে শহীদ হইলেই শহীদ হতো, তাহলে আমার উম্মত কিয়ামতের ময়দানে শহীদের সংখ্যা কম হতো। এই জন্য আল্লাহ আমার উম্মতকে আরো স্পেশাল ষাটটি মউত দিয়েছেন, যেই স্পেশাল ষাটটি মউত হচ্ছে শহীদি মউত। আল্লাহু আকবার বলবেন না? সংক্ষেপে বলে দিচ্ছি। এক নম্বর, কেউ যদি মহামারীতে মারা যায় আল্লাহ তাকে শহীদের মৃত্যু দান করবেন। দুই নাম্বার, কেউ যদি পানিতে ডুবে মারা যায় আল্লাহ তাকে শহীদের মৃত্যু দান করবেন। তিন নাম্বার, ফোড়া উঠে যদি কেউ মরে, টিউমার হয়ে যদি কেউ মারা যায়, তাইলে তাকে আল্লাহ কি মৃত্যু দিবেন? শহীদ মৃত্যু দেবেন। মাম্মাতা ফিল বাতনে, পেটের রোগে কেউ মারা গেলে তাকে আল্লাহ শহীদ মৃত্যু দিবেন। আগুনে পুড়ে কেউ মারা গেলে আল্লাহ তাকে শহীদ মৃত্যু দিবেন। এবং যেই মানুষটা গাছ চাপা, ঘর চাপা, ওয়াল চাপা, গাড়ি চাপা, চাপা জাতীয় কোনো ব্যাপারে যদি মারা যায়, তাহলে আল্লাহ তাকে শহীদ মৃত্যু দান করবেন। সাত নাম্বার, যে সকল নারী সন্তান গর্ভে আসার পরে এই সন্তান জন্ম দিতে যায়া দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই নারীকে শহীদের মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ। ছয় নাম্বার শহীদি, ছয় নাম্বার জান্নাতি মৃত্যু। যে মানুষ, যেই সীমান্ত রক্ষীরা ইসলামী রাষ্ট্রের সীমানা পাহারা দেয়, কোন রাষ্ট্রের? ইসলামী রাষ্ট্রের সীমান্ত রক্ষী বাহিনী যদি অন্য শত্রুদের দ্বারা আক্রান্ত হয়ে মারা যায়, অথবা সীমান্তে পাহারারত অবস্থায় এমনিও যদি হার্ট অ্যাটাক করে মারা যায়, এমনিও যদি অন্য কোনো ভাবে মারা যায়, আল্লাহ পাক এই ব্যক্তিকে জান্নাতি মৃত্যু দান করবেন। সুবহানাল্লাহ। আসুন আমরা তামান্না করি, আল্লাহ আমাদেরকে আমাদেরকে শহীদি মৃত্যু দান করেন। সবাই আমিন বলেন নাই? সবাই পাইতে চান না? এই ছয়টির একটি যেন আল্লাহ আমাদের মউতের সময় ঘটায় দেয়। আমার ভাইরা, আসুন আজকের এই মাহফিল থেকে কয়েকটা শিক্ষা নেই। এক নম্বর, মউতকে বেশি বেশি স্মরণ করব। দুই নম্বর, আল্লাহর কাছে শহীদি মৃত্যু তামান্না করব, শহীদি মৃত্যু চাইবো আল্লাহর কাছে। হ্যাঁ, তিন নম্বর, আল্লাহ পাক যেন আমাদের এই দেশটাকে কোরআন দ্বারা রঙিন করে দেয়। আল্লাহ যেন এই দেশের সব মানুষগুলাকে কোরআন অনুযায়ী চলার তৌফিক দান করে দেয়। কোরআন যেন শুধু আমার ঘরের মধ্যে পড়ার মধ্যেই সীমাবদ্ধ না থাকে, এই কোরআন যেন শুধু তাবিজ তোমারের মধ্যেই না থাকে, কোরআন যেন আল্লাহ আমাদের সংবিধান হিসাবে কবুল করেন।
Complete code of life, এই আশাবাদ ব্যক্ত করি। আল্লাহ আমাদের জীবদ্দশায় যেন এটা আমাদেরকে দেখে যাওয়ার তৌফিক দান করেন, এই আশাবাদ ব্যক্ত করি।